আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই তো আমি এখানে মসুর ডাল ভিজে রেখেছিলাম, তারপরে ব্লেন্ডার করে নিলাম। আমার ব্লেন্ডার করা শেষ হয়ে গেল। এবার চলে যাব রান্না করতে। এখানে আমি লবণ হলুদ দিয়ে বেগুন মাখিয়ে রেখেছি। আর এখানে আমি যে ডালটা ব্লেন্ডার করলাম সেখানে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর এখানে তাসকিয়া খেলা করছে, মিঠু বসে আছে। আর আজকে অনেক কাপড় চোপড় কেচে দিয়েছি। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। এই তো বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপরে আমি ডালটা ভালো করে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে। তারপরে এই তো এখন ভাজা শুরু করে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসার পরে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজা লাগবে না। এই তো এরকমভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিতে হবে। এই তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেব। তারপরে লবণ, হলুদ, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। বড় চিংড়ি থাকলে ভালো হতো, কিন্তু বড় চিংড়ি আসলে বাসায় ছিল না, সেজন্য ছোট চিংড়ি দিয়ে দিচ্ছি। তারপরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু ঝোলটা বেশি রাখবো এখন। এখানে তাসকিয়া আর মিঠু খেলা করছে। আর এই রান্নাটা আমার তাসকিয়ার বাবা খুবই পছন্দ করে। এই তো ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বাসায় মাছ মাংস যখন থাকবে না তখন এইভাবে বড়া রান্না করে খাবেন, অনেক মজা লাগে। মাছ মাংসকেও হার মানাবে এই রান্না, অনেক মজা লাগে খেতে। এই তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি নামানোর দুই মিনিট আগে। তারপরে আমি জিরা, ভাজা জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর একটু ঝোল ঝোল রাখবো, কারণ নামানোর পরে আবার একটু ঝোল চুষে নেয় বড়া, সেজন্য একটু ঝোল ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। এই তো আমার রান্না শেষ হয়ে গেল। তো রান্নাটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।